আজ ক্যানিং পূর্বের মাটিতে একটা বিধানসভায় যে 50,000 মানুষ উপস্থিত হতে পারে, এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না, পারে না, পারবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড় পাপোষা গোলাম, পাঁচটা গোলাম, এই নৌশাদ আর আব্বাস দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে। আজ আমাদের লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে। যে বিজেপি গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে, যে বিজেপি আজকে সংখ্যালঘুদের রক্তে তারা স্নান করতে চায়, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে, আজকের গোটা ভারতবর্ষ থেকে যদি আমরা তাকিয়ে দেখি যে অস্থিরতা তৈরি হচ্ছে আজকের গোটা দেশে, তার জন্য দায়ী হচ্ছে বিজেপি, তার জন্য দায়ী হচ্ছে আজ আরএসএস, তার জন্য দায়ী হচ্ছে বজরং দল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের বীরভূমে একটা 8 মাসের গর্ভবতী মা, 8 মাস গর্ভ অবস্থায় আছে। এই বিজেপি আরএসএস এর লোকেরা, এই কেন্দ্রীয় অপদার্থ সরকার বলল বাংলাদেশি, তার বাবার নাম আছে 2002 সালে, তার মায়ের নাম আছে 2002 সালে, সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায়। এই অপদার্থ বিজেপি তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে লড়াই করে, আমাদের দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে লড়াই করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে। এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা আমাদের সকলকে প্রথম মাথায় রাখতে হবে। আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি, আমরা বরাবরই গর্ব করি যে ক্যানিং পূর্বে তৃণমূলের গর্জন আর বিরোধীদের বিসর্জন। আমি অবাক হচ্ছি যে আজ ক্যানিং পূর্বের মাটিতে একটা বিধানসভায় যে 50,000 মানুষ উপস্থিত হতে পারে, এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না, পারে না, পারবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। তাই আগামী দিনের যে লড়াই, আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড় পাপোষা গোলাম, পাঁচটা গোলাম, এই নৌশাদ আর আব্বাস দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে। আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন, আমার হিন্দু ভাই বোনেরা আছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই আইএসএফ নামক দলটা তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কোনো কথা বলে না। আইএসএফ নামক দলটা তারা ভাঙড়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না। তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা। তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আসে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক, এটাই হচ্ছে তারা চায়।